চল নে ব্ল্যাক প্যান্থার, বল এবার কি সিক্রেট কথা।
আরে এখানে নয়, আর একটা অন্য জায়গায় যেতে হবে, চল আয়, এখানে বলাই যাবে না।
আরে ভাই তুই কি বলতে চাইছিস বলবি তো, আবার কোথায় নিয়ে যাচ্ছিস?
আয় না, তুই ঠিক বুঝতে পারবি কোথায় নিয়ে যাচ্ছে আর কেন নিয়ে যাচ্ছে। চল চাপ তাড়াতাড়ি।
দেখো তোকে আমি একটা কথা বলে দিচ্ছি এক্ষুনি, যদি কথাটা খুব ইম্পর্টেন্ট না হয় না দেখবি তোর আমি কি করি।
আরে বিশাল ইম্পর্টেন্ট, তোর জীবনের থেকে ইম্পর্টেন্ট, ওই জন্য তো আমি নিয়ে যাচ্ছি তোকে, বুঝতে পারছিস না?
ঠিক আছে নিয়ে চ। ওই আইল্যান্ডে যাচ্ছি তো আমরা?
হ্যাঁ ঠিক ধরেছিস, একদম শুনশান আইল্যান্ড, কেউ নেই, ওই জন্যই তোকে ওখানে নিয়ে যাচ্ছি, যাতে আমাদের কথাগুলো কেউ না শুনতে পায়।
আরে ভাই দেখে চালা, আইল্যান্ডের উপরে যেন বোট চালাবে।
চল চলে আসছি আমরা, নামার জন্য রেডি হ।
আবে একটু সামনে নিয়ে চ। বাস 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 বাস। আবে দাঁড়া ইয়ার।
ঠিক আছে উপরে আয়। আহ
বে জ্বালা, তুই তো লাফিয়ে লাফিয়ে চলে যাবি, আমি কি করে যাবো?
আপনি তোর আর্মারটা ইউজ কর না, আমি তোকে চাকিয়ে নিয়ে যেতে পারবো না, আয় তাড়াতাড়ি।
শালা হারামির বাচ্চা, আর মারটা ইউজ কর না। কি বলতে চাইছি আমি কিছু বুঝতে পারছি না, আমার না খুব সন্দেহ হচ্ছে একে।
চল চল আয়, তোকে বলি কথাটা। আবার আর্মারটা খুলে বার উঠে তো বললি।
দেখ ভাই আমার না তোকে একটু কেমন কেমন লাগছে, আর তাই আমি আমারটা পরেই থাকবো। বল কি কথা।
ঠিক আছে, তাই এই বন্ধুত্ব, তুই আমাকে সন্দেহ করছিস, তুই ভাবছিস আমি তোকে মেরে ফেলতে এসেছি এখানে?
দেখ ব্যাপারটা এরকম নয়, তোর ব্যাপারটা আমি একটু অন্যরকম লাগছে আজকে।
ঠিক আছে ভাই, তোর যখন আমাকে বিশ্বাস নেই তাহলে আমার কোনো কথা শুনতে হবে না, যা তুই চলে যা, ঘর চলে যা। যখন বিশ্বাস নেই তাহলে সিক্রেট কথা শুনেও লাভ নেই।
আবে ইয়ার এরকম নয় রে।
আরে বুঝে গেছি যা বুঝার, চল বাদ দে, চলে যা তুই, উড়ে উড়ে চলে যা ঘরকে।
আবে হ্যাঁ তুই ভুল ভাবছিস, এরকম নয়। চল না আমি আমার ঘুরে এসে বল এবার।
না খারাপ লাগলো শুনে, তুই আমাকে সন্দেহ করছিস, আমাদের সেই ছোটবেলার বন্ধুত্ব।
আবে লে আমার খুলে এসেছিস, নাটক না করে এবার বল তাড়াতাড়ি।
শোন তাহলে আমি বলছি এখন তোকে।
মনে হচ্ছে চলে এসেছে ব্ল্যাক প্যান্থার টনিকে নিয়ে, এটাই আমার সুযোগ। সালা সাবাস ব্ল্যাক প্যান্থার সাবাস, টনিকে একদম শুনশান জায়গায় নিয়ে চলে আসলি। এবার আমার কাজটা শুরু করতে হবে। সালা টনির বাচ্চা, তুই জানিস না যে তুই কার গল্লায় পড়েছিস? সালা মরার জন্য রেডি হয়ে যা।
কি ব্ল্যাক প্যান্থার কি বলছিস তুই? আর তুই আমাকে মারতে চাস?
হ্যাঁ তোকে আমি মারতে চাই।
আবে নাটক করছিস কেন? সত্যি কথা বল না, কি কথা?
আবে ঠিক বলেছি, তোকে মারতে চাই। ধ্যাৎ সালা।
সাবাস ক্যাপ্টেন সাবাস। হ্যাঁ হ্যাঁ, মালটা ভাবছি মজা করছি ওর সাথে।
আরে ভাই তুই ওকে আর্মারটা খোলালে কি করে, আমি এটাই বুঝতে পারছি না।
সবই বুদ্ধির খেলা, তুই বুঝবি না। চল এবার ওদের দিকে ফোন করতে হবে।
হ্যাঁ ইয়ার কি আর্মার বে, তোর ইচ্ছে করছে একটা হেডশট মেরে দিই।
এই ছাড় বাদ দে, মরে গেছে আর হেডশট মেরে লাভ নেই।
আবে নাম্বার তোর কাছে, তুই ফোন লাগা।
না না ফোন লাগানো যাবে না, আমি মেসেজের দিকে ডেকে নিচ্ছি এখানে, সেটা টাকাই টাকা হবে।
ওই ওই তিন বিলিয়ন ডলার চাইবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চল লোকেশন পাঠিয়ে দিয়েছি। আয়রন ম্যানের আরমান আমাদের কাছে। আসো Gojo, তাড়াতাড়ি আসো, তোমার জন্য ওয়েট করছে।
অবে Gojo সবসময় শুকনো থাকে, শুকনোটাকে আনতে বারণ করবি।
তোর বাল আর ভালো লাগে না, মালগুলোকে কবে মিশনে বাড়িয়েছিলাম এখনো কাজটা পুরো করে না।
ও কি হয়েছে?
আর বলিস না ভাই, ওই ব্ল্যাক প্যান্থারের ক্যাপ্টেনকে বলেছি একটা কাজ করতে, তাহলে এখনো করলো। এক মিনিট তারা মেসেজ আসছে। আবে কাজটা পূরণ করে নিয়েছে, বাবা বাবা সাবাস সাবাস। এই তো লোকেশনে পাঠিয়ে দিয়েছে। কি বলছে? সুকুনাকে নিয়ে যাবি না?
ও কি লিখছে বে?
আর না কিছু না কিছু না।
ওকে নিয়ে তো বারণ করছে আমাকে, তাহলে ভাই নিয়ে আস না আমাকে।
আর না না ওরম কিছু না কিছু না, স্যার তিন বিলিয়ন ডলার চাইছে একদম।
আর তোকে অনেক টাকা আছে, দিয়ে দে, কি আছে, মিশন তো কমপ্লিট করে দিয়েছে।
হ্যাঁ ঠিক বলেছি, সেটা কোনো ব্যাপার নয়। চল যা তাড়াতাড়ি।
এই ভাই কোনো প্রবলেম হবে তো আমি যাচ্ছি বলে?
আরে না না তুই চ না, ওরা আর কি বলবে, তুই আমার বেস্ট ফ্রেন্ড হোস।
ঠিক আছে চ ভাই। আবে দেখে চালা, দেখে চালা, এই রাস্তাটা গ্যাঞ্জাম থেকে টার্নিং মোড়ে।
আরে চিন্তা করছিস কেন, কিচ্ছু হবে না।
আরে আরে সামনে গাড়ি, দেখে দেখে।
তবে সালা রে, ও যেন জ্বালা শেষ নেই।
ওবে ঠিক আছিস তো?
আরে গাড়িতে বস গাড়িতে বস, ফালতু ঝামেলা করে লাভ নেই, চাপ তাড়াতাড়ি।
ও ঠিক ঠিক আছে, আমি চাপছি।
আবে তাড়াতাড়ি আয়, না জ্বালা শেষ নেই। সালা যাওয়ার সময় তো বিপদ আছে,
চল চল তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ।
মনে হচ্ছে রোড সাইড দিয়ে যাওয়া যাবে না বুঝলি।
তাহলে ওয়াটার ড্রাইভিং মোডটা অ্যাক্টিভেট কর না, জলের মধ্যে চলবে গাড়িটা।
হ্যাঁ ঠিকই বলেছিস, চল চলার উপর দিয়ে যেতে হবে। চল ধরে বস, গাড়িটা খুব জোরে হাটকা লাগবে।
ঠিক আছে, ওরে চলো। ও ভাই ভাই ভাই, চল তাড়াতাড়ি চল যাই আমরা।
হ্যাঁ ঠিক বলেছিস, এই ওয়াটার ট্যাঙ্কির মোডটা বেশিক্ষণ অ্যাক্টিভেট থাকবে না, তার আগে আমাদের কাজটা সেরে ফেলতে হবে। তোর চোখ দুটো খুব সুন্দর বুঝলি সুকুনা,
হ্যাঁ তোমার তো বাঁধা আছে চোখগুলোতে, দেখতে পাচ্ছি না।
আমার চোখ নীল তোর চোখ লাল। চল তো তাহলে যাই এবার।
হ্যাঁ চলো চলো।
আবে এটা কি, আহ
মনে হচ্ছে তুমি অত জোরে আঘাত মারলে তো জলেতে, তাই মনে হচ্ছে ড্যামেজ হয়ে গেছে।
ধুর জ্বালা, আর একটু বাকি, ওই তো চলে আসছে। হ্যাঁ
গাড়িটা থামাও থামাও, স্লো করো স্লো করো।
আর থামালে চলবে না, গাড়িটা ডুবে যাবে, থামিয়ে দে। না শালা
জ্বালা রে।
শালা গাড়িটা ডুবে গেল, দেখলি যা থামালাম ডুবে গেল।
ও কোথায় কোথায় তারা কোথায়?
এই তো উপরে আছে, চলাই তো শালাগুলো।
ইয়া, এই চলে আসছি আমি। এ ভাই সাবাস।
দেখো তোমার কাজ করে দিয়েছি, এই তো চার মানে আর্মারের হচ্ছে টনি স্টার্ক, পুরো খতম করে দিয়েছি।
এই ব্ল্যাক প্যান্থার, আ কি হয়েছে বল? এই তোকে বান করেছিলাম না সুকুনাকে আনতে, তুই সে আনলে। আরে চিন্তা করছিস কেন, আমার বেস্ট ফ্রেন্ড কাউকে কিছু বলবে না।
এই তোরই পয়সা দে তুই আগে।
আরে দিচ্ছি দাদা দাদা চিন্তা করিস না। এই নে পাঁচ বিলিয়ন ডলার, যেরকম কথা দিয়েছিলাম সেরকম কাজ।
ও ভাই সাব,
যা গিয়ে গুনে নে। হ্যাঁ হ্যাঁ সে তো গুনবই। এই ক্যাপ্টেন I তাদের ক্যালকুলেটরটা নিয়ে। ওরে ভাই পাঁচ বিলিয়ন ডলার, আমার তো চার বিলিয়ন, ক্যাপ্টেন তোর এক বিলিয়ন।
ওই শালা মারলাম তো আমি, তোর কেন এত টাকা হবে?
বেশি বকিস না, বুদ্ধি তো আমি খাটিয়েছিলাম।
শালা হাতে এখনো বন্দুক আছে, দুবো ঠুকে। আমার দু বিলিয়ন তোর তিন বিলিয়ন, ঠিক আছে?
আচ্ছা নে ঠিক আছে, রাগ করিস না। আর ওই Gojo, তোর সঙ্গে আরো কিছু কথা আছে, এখানে শোন। হ্যাঁ যাচ্ছি দাঁড়া। আরে আর বন্ধু হয় কেন রাগ করছিস? তোকে বান করেছিলাম না, এই তোকে মুখ খুলে দেয় না আমরা সব কটা ফাঁসবো। একে তাই ঘর দিয়ে আয়, তোর সঙ্গে কথা আছে।
Gojo তোকে আমি বলেছিলাম আমাকে নিয়ে যাস না, দেখলিস তো তোর কথা শুনতে হচ্ছে।
আরে না না সেরকম কোনো ব্যাপার নয়, চল তোকে ঘর দিয়েছি বুঝলি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
দাঁড়া আমারটা চেক করে নি একবার। ও ভাই একদম ঠিকঠাক কাজ করছে।
এই Gojo তোকে একটা কথা বলবো?
হ্যাঁ কি কথা বল।
ছাড় ছাড় বাদ দে, পরে বলবো। আমাকে কি করে নিয়ে যাবে তুই?
চল কাঁধে চাপ।
আরে আরে ভাই সব ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে আটকে আছিস যে।
এই বন্ধুরা আমি চললাম বুঝলে, তাড়াতাড়ি আসবি। হ্যাঁ হ্যাঁ আমি তাড়াতাড়ি আসবো। হ্যাঁ বল এবার সুকুনা কি বলবি বলছিলি?
ভাই তুই কবে থেকে এরকম কাজ করছিস, লোককে মেরে এরকম কাজ?
আরে তোকে এই জন্যই আনতে চাইনি, কেন ফালতু ফালতু কেন আমার মাথাটা গরম করাচ্ছিস?
আরে সরি ভাই সরি। ওটা তো টনি স্টার্ক ছিল না?
হ্যাঁ তো কি হয়েছে?
আব্বু তো অনেক বিশাল ভালো মানুষ ছিল, সবার সাহায্য করতো, বিলিয়নার কোটিপতি, আর সব থেকে ইন্টেলিজেন্ট, তোর ওকে মারলি কেন?
এই দেখ ভাই, ওকে কিন্তু আমি অনেকবার বলেছিলাম তোর এই আর্মারটা দিয়ে আমি কিনতে চাই। ওকে এমনকি অফার করেছিল আট বিলিয়ন ডলার, তাও মালটা আমাকে দেয়নি।
তবু তোকে মেরে দিবি?
দেখ ওকে আমি মারিনি, ওকে মেরেছে ক্যাপ্টেন আর ব্ল্যাক প্যান্থার।
কিন্তু তুই তো ওদের কাজে লাগিয়েছিলি।
এই তুই অনেক বকছিস, চল চুপচাপ ঘরে গিয়ে ঘুমা, মাথা গরম করাবি না বেশি।
বাহ ভাই বাহ, আমার বেস্ট ফ্রেন্ড একজন খুনি সত্যি। তোর বাবা এটা জানে?
চুপ করে থাকবি, মুখ খুলবি না একদম। যদি আমার বাপ জানতে পারে না তোকে আমি ছাড়বো না, বন্ধুত্ব ভুলে যাবো কিন্তু আমি। চল আমি চললাম। সালা বকতে চলে আসছে এখানে। হ্যাঁ চলো যাই দাদা রে, ওরা ওয়েট করছে আমার জন্য।
ঠিক আছে ঠিক আছে, এই ব্যাপার তাহলে। হ্যাঁ তুই শালা এরকম কাজ করবি তাহলে? তোকে আর আজ থেকে আর বন্ধু মানবো না। আমি এক্ষুনি পুলিশ অফিসার থরকে বলছি, আর ওই জায়গাটার লোকেশন পাঠাচ্ছি। শালা হারামিগুলো। থর পুলিশ অফিসারের নাম্বার এইটাই, চলো মেল করে দিচ্ছি লোকেশনটা। স্যার টনি স্টার্ককে মার্ডার করে দিয়েছে, কি হারামি রে। চলো সব লিখে দিয়েছি যে যে ডিটেলসগুলো ছিল। আমার কাজ হয়ে গেছে। হুম একদম ওকে, চলো কাজ হয়ে গেছে আমার।
সালা ঠিকই বলেছিল এরা, সালা ওকে না আনলে ঠিক ছিল এখানে।
আরে তাড়াতাড়ি আয়, কি করছিস? তোকে বলেছিলাম ওকে আনিস না।
আরে ভাই ভুল হয়ে গেছে, তোরা ঠিকই বলেছিলি।
এই চল বাদ দে বাদ দে, একটু নিয়ে লাস্টে তাই আগুন জ্বালা আগুন জ্বালা ফিনিশ করতে হারি।
তাকে বলেছিলাম তাও শুনবে না, এবার তো বন্ধুটাকে মাঝে টপকাতে হবে। আরে না না, ও কাউকে বলবে না, চিন্তা করিস না, আমি ওকে বুঝিয়ে বলে দিয়েছি। আরে আরমারটা খুললি কেন? আরে আরমার পরে চালাবো নাকি সালা। ঠিক আছে, টাকা একদম ঠিক আছে, কল করে লোট।
ওই আমি কি বলছি, ওই ব্ল্যাক প্যান্থার বলছি এই ধারের টাকাটা, আবে এটা কি ছিল?
সালা তোর সাহস কি করো? হ্যাঁ সালা টনিকে তোরা মেরে ফেললি, সালা কুত্তার বাচ্চাগুলো, সালা কোথায় পালাবি?
আবে এটার কি হলো? এ কি করে জানলো?
আমি কি করে জানলাম সালা হারামিগুলো। চল সালা জেলে চাকরি পিসবে সালা, চল তো সব করে ফাঁসি দেবো, তারপর চাকরি পিসাবো, চল সালা। আহ আবে এটা কি ছিল? আহ
আমি সব বলেছি থরকে, তোমরা যা যা করেছো, তোমাদের সাহস কি করে হয়?
তোকে বলেছিলাম Gojo, দেখ এবার কি হচ্ছে।
সালা সুকুনার বাচ্চা, তোকে আমি দেখে নেবো।
এই শালা পরে দেখবি, শালা জেলে যাওয়ার টাইম হয়ে গেছে। আর বল একটা কথা, তোর মধ্যে কে গুলি মেরেছে টনিকে হেঁটে একদম? ওটা ক্যাপ্টেন ছিল। ভালো ভালো, শালা তোর ফাঁসি হবে ক্যাপ্টেনের বাচ্চা,
প্ল্যানটা তো আমার ছিল না, গোজর ছিল।
কিন্তু খুন তো তোরা করেছিস।
আমার কোনো দোষ নেই, ছেড়ে দাও আমাকে,
যা শালা জেলে যা, ওখানে গিয়ে তোর খবর নিচ্ছি আমি।
সারেন্ডার করছি।